বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো সাবুদানা দিয়ে একদম মসৃণ পাঁপড়। এই পাঁপড়টা খেতে আলহামদুলিল্লাহ এত বেশি মজার, আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আর এটা বানানো সহজ, এটা বড় ছোট এমন কেউ নেই যেটা পছন্দ করবে না। আশা করছি আজকের রেসিপিটা সবার ভালো লাগবে। ভালো লাগলে বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন, আর ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এরকম সহজ সহজ রেসিপি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই সাবুদানার পাঁপড় তৈরি করতে কি কি লাগছে। একটা বাটিতে আমি হাফ কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে পানি দিয়ে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। সাবুদানায় কিন্তু অনেক ময়লা থাকে, সেই ময়লাগুলো পরিষ্কার করে এরপরে আমি এটাকে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পরে এটা কিন্তু ফুলে একদম ডবল হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন এটা কতটা ফুলে উঠেছে। এখন চুলায় চলে এসেছি। চুলায় একটা পাত্রে আমি চার কাপ পরিমাণ পানি দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আচ্ছা, পানির পরিমাণটা অনেকে বলতে পারে যে এখানে এতগুলো পানি কেন দিয়েছি, কারণ সাবুদানা কিন্তু ফুলে এমনিতেই ডবল হয়ে গিয়েছে, আর এটা যখন সিদ্ধ হবে আরও অনেকটাই ফুলে উঠবে। আর লবণের ক্ষেত্রেও বলে দিচ্ছি, এই পর্যায়ে লবণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, তা নয় যখন আমরা পাঁপড় তৈরি করব তখন কিন্তু লবণের পরিমাণ অনেক বেড়ে যাবে, যখন এই পাঁপড়গুলো শুকিয়ে যাবে আর কি। তো সেই জন্য লবণের পরিমাণটা একটু কম দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। তিন থেকে চার মিনিট পরেই কিন্তু দেখা যাবে সাবুদানাগুলো এরকম ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে আর অনেকটাই ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি নামিয়ে একটা বোলে ঢেলে নিচ্ছি। ঠিক সাবুদানাগুলো রান্না হয়ে কিন্তু এরকম হয়ে যাবে, এটা একদম পানি কালার হয়ে যাবে। এটাকে ঠান্ডা করে একটা ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে ঠান্ডা করে নেবেন, তা নয় ব্লেন্ডারে সমস্যা হতে পারে। তো দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো ঠান্ডা হয়ে কতটা ঘন হয়ে গিয়েছে। তা আমি অল্প অল্প করে ব্লেন্ডারের জগে নিয়ে এরকম ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পরে সাবুদানাগুলো ঠিক এরকম হবে। আমি আপনাদেরকে চামচ দিয়ে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম মিহি পেস্ট করে নিতে হবে। এরপরে এগুলা দিয়ে পাঁপড় তৈরি করার পালা। পাঁপড় তৈরির জন্য আমি পলি ব্যাগ ইউজ করেছি। পলি ব্যাগের উপরে যে যেরকম পাঁপড় দিতে চান সেরকম করেই এই সাবুদানার মিশ্রণটাকে দিয়ে দিতে হবে, যে যেরকম মোটা বা পাতলা খেতে চান।
আচ্ছা, এই পাঁপড়ের জন্য কিন্তু পলিব্যাগই বেস্ট। স্টিলের পাত্র বা যে কোনো পাত্রে আপনারা এটাকে দিলে কিন্তু যখন পাঁপড় শুকিয়ে যাবে তখন এটাকে তুলতে পারবেন না। পলিব্যাগের উপরে দিলে খুব সহজেই পাঁপড়গুলোকে তুলে নেওয়া যায়। তো এইভাবে করে আমি পাঁপড় দিয়ে দুই দিনের জন্য রোদে শুকিয়ে নিয়েছি। এটা আপনারা চাইলে ফ্যানের নিচে রেখেও শুকিয়ে নিতে পারবেন। তো শুকানোর পরে দেখতেই পাচ্ছেন কত সহজেই পলিব্যাগ থেকে পাঁপড়গুলো উঠে আসছে। আর শুকানোর পরে এটা কতটা ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে, আমার হাত পর্যন্ত দেখা যাচ্ছে। এইভাবে করে এগুলাকে একটা এয়ারটাইট বক্সে ভরে সারা বছরের জন্য রেখে খেতে পারবেন ইনশাল্লাহ। এরপর আমি আপনাদেরকে কয়েকটা ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন। এরপরে একে একে পাঁপড় ছেড়ে দুই সেকেন্ড অপেক্ষা করলে কিন্তু দেখবেন পাঁপড়গুলো ফুলে একদম উপরে উঠে আসবে। এরপরে তেলটাকে ঝরিয়ে তুলে নিলেই কিন্তু পাঁপড় রেডি। তো এইভাবে করে আমি সবগুলো পাঁপড় ভেজে নিচ্ছি। এই পাঁপড়টা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার, আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। পাঁপড় ভাজা শেষ, এখন আমি আপনাদেরকে পাঁপড় ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা শব্দটা কেমন। এটা শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা মুচমুচে হয়েছে। তো এইভাবে করে বাসায় তৈরি করবেন, আর তৈরি করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা বাসায় একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছা করবে। এটা খেতে আলহামদুলিল্লাহ এত বেশি মজার। তো আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।